তোমার নামে গান গাহিয়া পাখি উড়ে যায়, তোমার প্রেমে চন্দ্র তারা জোছনা ছড়ায়। তোমার নামে গান গাহিয়া পাখি উড়ে যায়, তোমার প্রেমে চন্দ্র তারা জোছনা ছড়ায়। প্রভু তুমি মহান, প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তোমার নামে গান গাহিয়া পাখি উড়ে যায়, তোমার প্রেমে চন্দ্র তারা জোছনা ছড়ায়। তোমার নামে গান গাহিয়া পাখি উড়ে যায়, তোমার প্রেমে চন্দ্র তারা জোছনা ছড়ায়। প্রভু তুমি মহান, প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তুমি গড়েছ এ বিশ্ব জাহান, দিয়েছ মোদের কুরআন। চলতে পথে দিলে প্রাণের নবী, ভাঙতে সদা যত বাতিল সবই। তুমি গড়েছ এ বিশ্ব জাহান, দিয়েছ মোদের কুরআন। চলতে পথে দিলে প্রাণের নবী, ভাঙতে সদা যত বাতিল সবই। সেই আলোতে চলছি মোরা, সেই আলোতে চলছি মোরা, পেয়েছি সুখের বান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। রোদে না বেলায় ক্লান্ত দেহ, শান্ত হয়ে খোঁজে তোমার ছায়া। গোধূলি বেলায় রক্তিম স্নেহ, তোমার মহিমার কি যে মায়া। রোদেলা বেলায় ক্লান্ত দেহ শান্ত হয়ে খোঁজে তোমার ছায়া। গোধূলি বেলায় রক্তিম স্নেহ, তোমার মহিমার কি যে মায়া। অবিরত রহম পে, অবিরত রহম পে গাই সবে তোমারি গান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তোমার নামে গান গাহিয়া পাখি উড়ে যায়, তোমার প্রেমে চন্দ্র তারা জোছনা ছড়ায়। তোমার নামে গান গাহিয়া পাখি উড়ে যায়, তোমার প্রেমে চন্দ্র তারা জোছনা ছড়ায়। প্রভু তুমি মহান, প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান। তুমি মহান প্রভু তুমি মহান, তোমার করুণা প্রভু পাহাড় সমান।